আসসালামু আলাইকুম, আমি জুবায়ের। প্রতিবারের মতো আজও চলে আসলাম আপনাদের নতুন আরেকটা ভিডিও নিয়ে। Perfect সলিউশন, আমাদের মিরপুর 10 একদম গোলচত্বরে আমাদের অ্যাড্রেসটা, FS square, লিফটের 6, লেভেল 7, 705 নাম্বার শপ। সপ্তাহে আমাদের 6 দিন খোলা থাকে, রবিবার আমাদের বন্ধ থাকে। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের খোলা থাকে। আজকে আপনাদের ভিন্ন ভিন্ন কিছু ভালো প্রাইজে, ভালো প্রাইস বলতে হচ্ছে কিছু আগের চাইতে কম প্রাইজে কিছু প্রোডাক্ট আপনাদের দেখাবো, যেগুলো আপনারা আপনাদের সাধ্যের ভিতরে স্টুডেন্ট বাজেট বলেন বা কেউ ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছেন তাদের জন্য খুব বেস্ট কিছু প্রোডাক্ট এবং বেস্ট কিছু কনফিগারেশন খুবই কম প্রাইজে দেওয়ার চেষ্টা করব আজকে। আজকে পুরো ভিডিওতে যে সমস্ত প্রোডাক্টগুলো থাকবে সেগুলো আপনাদের দেখাবো একের পর এক, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রথমে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে Lenovo 13। Lenovo 13 এটা হচ্ছে Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। এইটাতে 4 GB graphics পাবেন। আপনি সবগুলো কাজই করতে পারবেন এটা দিয়ে, ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং সব কিছু করতে পারবেন। যারা চাচ্ছেন যে নতুন করে ফ্রিল্যান্সিং শিখবেন, নতুন কিছু করবেন, তাদের জন্য এটা বেস্ট হবে। এটা খুবই আলট্রা স্লিম একটা ল্যাপটপ, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। Core i5 এর 7 জেনারেশন। এমন একটা প্রাইজে দিব, এত কম প্রাইজে আপনি আসলেই পাবেন না। এখানে আসলে গলাবাজি চাপাবাজি করার কোনো কিছু নাই। প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন মাত্র 19,500 টাকা হলে। Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আপনার করা দরকার।
আর আমাদের সবগুলো প্রোডাক্টের সাথে 15 দিনের replacement guarantee, life time service warranty থাকবে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারপরে আপনাদের যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে HP 640 G2। এটা হচ্ছে Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. এটাতে আপনি 14 ইঞ্চি ম্যাট টেকনোলজির ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এটা হচ্ছে Core i5 এর 6 জেনারেশন একটা ল্যাপটপ। এটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিংয়ের সব কাজ করতে পারবেন, অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্ট যা কিছু করতে চান করতে পারবেন। এটার প্রাইস রাখতেছি মাত্র 20,500 টাকা। মাত্র 20,500 টাকা হলে Core i5 এর 6 জেনারেশন HP ব্র্যান্ডের ফুল মেটাল বডি একটা ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাতেও আপনারা ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টা পেয়ে যাবেন অনায়াসে, কোনো সমস্যা নাই। তারপরে আপনাদের আরেকটা ল্যাপটপ দেখাবো। এটা খুবই পরিচিত একটা ল্যাপটপ, Core i5 এর 6 জেনারেশন, দেখলেই চিনতে পারবেন। Core i5 এর 7 জেনারেশন, সরি, 8 GB RAM, 256 GB SSD. এটাতে সব কিছু ডুয়েল স্টোরেজ পাবেন আপনি। 8 জিবি র্যামের সাথে আপনি আরেকটা স্লট পাবেন 8 জিবি লাগানোর জন্য, 16 16 32 করতে পারবেন। আর একটা হার্ড ডিস্ক স্লট এক্সট্রা পেয়ে যাবেন। এখন M.2 লাগানো আছে, 256। আপনার ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু পেয়ে যাবেন। ফুল এইচডি ডিসপ্লের সাথে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 23,900 টাকা হলে। মাত্র 23,900 টাকা হলে আমাদের কাছ থেকে 840 G4 নিতে পারবেন। তারপরে আপনাদের আর একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে 840 G3। 840 G3, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 23,500 টাকা হলে। আরও 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, শুধুমাত্র 23,000 টাকা হলে আগামী 7 দিন যারা নেবেন তাদের জন্য এইটা আপনাদের জন্য অফার প্রাইস থাকবে শুধু 23,000 টাকা। যারা এগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছে সবগুলো প্রোডাক্টই অরিজিনাল চার্জার দিয়ে পাবেন। আর যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে থেকে নেবেন, তাদের জন্য অনেক সুন্দর একটা প্রসেস আমরা রেখেছি। সেটা হচ্ছে আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, নিতে পারবেন। শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে দিয়ে আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদের কুরিয়ারের প্রোডাক্ট পার্সেল আমরা করতে পারবো ইনশাল্লাহ। তারপরে আপনাদের যে 735 G4, এটা হচ্ছে AMD প্রসেসরের। এইটা দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। এটা হচ্ছে AMD processor দিয়ে G4। G4 আসলে এত প্রাইজে আসলে দেয়া যায় না যে প্রাইজে আপনাদেরকে দিব। এইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 22,500 টাকা হলে। মাত্র 22,500 টাকা হলে G4 আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আপনাদের আরেকটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে HP Ryzen সিরিজের আরেকটা ল্যাপটপ G7 445 G7, Ryzen 5 4500U, 512 MB dedicated, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 36,500 টাকা হলে। মাত্র 36,500 টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। যারা চাচ্ছেন যে একটু অল্প বাজেটে কোর থ্রেড বেশি থাকবে, একটু আপগ্রেডেড ল্যাপটপ নেবেন, তাদের জন্য এটা হচ্ছে আপনার Core i5 10 generation সমমান। এটা আমাদের কাছ থেকে মাত্র 36,500 টাকা হলে নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে আপনাদের আরেকটা ল্যাপটপ দেখাতে চাই, সেটা হচ্ছে 640 G5, Core i5-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমাদের কাছ থেকে 8 জিবি গ্রাফিক্স সহ এই ল্যাপটপটি নিতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনে মাত্র 31,000 টাকা হলে। Core i5-এর 8 জেনারেশন G5, আপনার 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 31,000 টাকা হলে। তারপরে আপনাদের আরেকটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে এইচপির 840 G5, 840 G5, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 30,500 টাকা হলে। মাত্র 30,500 টাকা হলে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। 840 G5, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD. তারপর আপনাদের আরেকটা মডেল দেখাবো, সেটা হচ্ছে 735 G5। 735 G5, Ryzen 5-এর 2500 U। এটাতে 2 GB dedicated graphics আপনি পাচ্ছেন, 8 GB RAM, 256 GB SSD। যারা চাচ্ছেন যে একটু ডেডিকেটেড গ্রাফিক্স সহ এলিট বুকের কোনো ল্যাপটপ, বিজনেস সিরিজের ল্যাপটপ ইউজ করবেন অল্প বাজেটে 30-র ভিতরে, তাদের জন্য। এটাতে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু হবে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। 2 জিবি ডেডিকেটেডের সাথে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 29,500 টাকা হলে। মাত্র 29,500 টাকায় 2 জিবি ডেডিকেটেড সহ ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপরে আপনাদের আরেকটা মডেল দেখাচ্ছি, সেটা হচ্ছে Lenovo ThinkPad, Lenovo ThinkPad T480, T480, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 26,000 টাকা হলে। মাত্র 26,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। এটাতে আপনার ডুয়েল ব্যাটারি পাবেন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক, ব্যাকলাইট সব কিছু পেয়ে যাবেন। এটা মাত্র 26,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আপনাদের আরও একটি ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস, সারফেস 2, 8 GB RAM, 256 GB SSD, 2K display দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। কন্ডিশনটা যদি আপনারা একটু দেখেন, মাত্র 39,000 টাকা হলে এটা আপনারা নিতে পারবেন। মাত্র 39,000 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনাদের দেখাবো মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ 3, ল্যাপটপ 3, 8 GB RAM, 256 GB SSD। এটাতেও আপনারা 2K display পেয়ে যাবেন। এটা কোর i5-এর 10 জেনারেশন, 4 জিবি গ্রাফিক্স সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 48,000 টাকা হলে। মাত্র 48,000 টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে দেখাবো ল্যাপটপ 2, মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ 2, 16 GB RAM, 512 GB SSD, Core i7-এর 8 generation, 8 GB graphics সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন 2K display দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে মেটাল বডি দিয়ে মাত্র 55,000 টাকা হলে। মাত্র 55,000 টাকা হলে কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে নিতে পারবেন। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ 3, কোর i5-এর 10 generation, full metal body। অনেকে মেটাল বডি চান ব্ল্যাক কালার, তাদের জন্য 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 8 জিবি graphics সহ 2K display দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 55,000 টাকা হলে।
তারপরে আপনাদের যে মডেলটা দেখাবো এটা হচ্ছে এলিট বুকের আর একটা মডেল 845 G7। এটা রাইজেন 5-এর 4650 U, 512 MB dedicated graphics আছে। এটাতে আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির সাথে 8 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লের সাথে আমাদের কাছে নিতে পারবেন মাত্র 41,000 টাকা হলে। মাত্র 41,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। আগের প্রাইস ছিল আপনার 42,500 টাকা, প্রাইস কিছুটা কমায় দিছি। তো মাত্র 41,000 টাকা হলে এই ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, নতুন আর কোনো মডেল আজকে দেখাচ্ছি না, আগামীতে আরও নতুন কিছু মডেল নিয়ে হাজির হব। আমাদের মিরপুর 10 গোলচত্বরেই আমার এফএস স্কোয়ার, লিফটের 6, লেভেল 7, 705 নম্বর শপ। আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে সব ইনফরমেশন যদি জানার থাকে জেনে নিতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।